আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের জেলা পরিষদের মা অন্নপূর্ণা ক্যান্টিনের প্রত্যেক দিনই যে খাবার দেওয়া হয় মানুষকে 5 টাকার বিনিময়ে, তো সেই খাবারের সঙ্গে আমরা একটু মাংস, একটু মিষ্টি সহকারে সকলে মিলে আমরা উদযাপন করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি। প্রত্যেকদিন 100 জন তো খায়, 100 জন, আজকে হয়তো একটু বেশি হবে সেটা নর্মালি।
এটা কি জেলা পরিষদের উদ্যোগে?
জেলা পরিষদের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এই আয়োজনটা করেছি। এবং আপনারা দেখছেন এখানে যেহেতু প্রত্যেক মানুষ, প্রত্যেকদিন বহু সংখ্যক মানুষ আসেন, কাছে অফিস রয়েছে, ডিএম অফিস রয়েছে, আরটিও অফিস থেকে শুরু করে স্বাস্থ্যসাথী দপ্তর এবং জেলা পরিষদ। এবং এখানে একটা যেটা ইয়ে রয়েছে, একটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে একটি ঠান্ডা পানীয় জলের মেশিন আমরা এখানে বসাবো ওনার জন্মদিনের উপহার হিসাবে। এখানে যারা পথ চলতি মানুষ আছেন তারা যাতে পানীয় জল পেতে পারেন তার জন্য।
কাদের খাওয়ানো হবে?
এখানে সাধারণত দুস্থ মানুষরাই আসেন, বিভিন্ন হ্যাঁ হ্যাঁ, একটা মিষ্টি মুখ করানো হলো।
দেখলাম একটা নতুন মিষ্টিও তো দেখলাম দেওয়া হলো, যেটা
কি বার্তা দেবেন?
কারা কারা আছেন এখানে?
এখানে আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা ম্যাডাম রয়েছেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় মহাশয় আছেন, শিশির মণ্ডল মহাশয় আছেন, মৎস্য কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের সমস্ত স্টাফরা রয়েছে।
সবাইকে এই একসঙ্গে আপনারা চলে যান না, একসঙ্গে দাঁড়ান কাছাকাছি। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে অন্নপূর্ণা মাংস ভাত খাওয়ানো হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
দেখি একবার তিনজন। হুম। আজকে এই ছবিটা যাবে সিপিএম এর পার্টি অফিসে।